নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী, আমি চলে এসেছি আমার চ্যানেল Ratan Barnali-তে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হোলি। সকালবেলায় করেছিলাম আলুর দম ও পরোটার তরকারি, আর এখন দুপুরের মেনু হচ্ছে খাসির মাংস এবং দেশি মুরগি। আমি একদিকে খাসির মাংস বসিয়েই দিয়েছি, আর একদিকে আমার হাজব্যান্ড এই যে দেশি মুরগিটা ধুয়ে দিচ্ছে আমাকে একটু। তো হোলির দিন আজকে একটু স্পেশাল কিছু না হলে ভালো লাগে বলো? তারপরে এই দেখো টিভিতে গান চলছে একদম ফুল সাউন্ডে, কিন্তু কপিরাইট আসার ভয়ে সাউন্ডটা শোনাতে পারলাম না তোমাদেরকে। এরপর রেডি হয়ে চলে যাচ্ছি হোলি খেলার উদ্দেশ্যে। এই যে ছেলেটাকে তোমরা দেখছো, সেটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। দিদিভাইকে রং লাগিয়ে দিল, তার আগে আমাকে মাখানো হয়ে গেছে অলরেডি। এবার আমরা বেরিয়ে পড়বো দিদিভাইদের বাড়ির উদ্দেশ্যে। ওখানে হোলির জন্য কিছু আয়োজন করা হয়েছে, আমরা সেখানে একটু যাচ্ছি। এই যে হোলির উদ্দেশ্যে আমার বাবা এসেছিল আমাদের বাড়িতে। তারপর আমরা চলে আসলাম ধানকলে। সেখানে এসে দেখি সবাই নাচানাচি করছে। এখানে আমরা একটু থেকে ছবি টবি তুলে বাড়ি চলে গেছিলাম। এইসব দিনগুলোতে সবাই মিলে একসাথে থাকলে কত মজা, কত আনন্দ হয়, তাই না? এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে, আর ওটা হচ্ছে আমার ননদের মেয়ে। ওদের দুজনের দুষ্টুমি দেখো, ওরা দুজনে কখনো একসাথে ছবি তুলতে চায় না। ছোটোবেলায় অনেক ছবি তুললেও এখন তাদের দুজনকে একসাথে দাঁড় করানোই যাবে না। তাও জোর করে দু একটা ছবি আমরা তুলে নিয়েছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে নিও। এরপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দুই একটা রিল শ্যুট করে নিলাম আমরা দুইজন মিলে। চলো সেই রিলটা তোমাদের সাথে শেয়ার করি। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আজকে আমার সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।